নমস্কার বন্ধুরা, আজকে আমরা দেখতে চলেছি আধার কার্ডের বায়োমেট্রিক লক হয়ে গেলে কি করে এটিকে আনলক করতে হয়। মূলত যাদের আধার কার্ডের বায়োমেট্রিকটি লক হয়ে যায়, তারা আধার কার্ডের যে সমস্ত অথেন্টিকেশনের কাজ হয়, কোনো ওয়েবসাইটে লগ ইন করা বা কোথাও ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কোনো কাজ করা, সেই সমস্ত কাজ করতে গেলে তাদের সেই কাজে বাধা হয়, দেখায় আধার কার্ডের বায়োমেট্রিক লক আছে। তো আধার কার্ডের বায়োমেট্রিকটি আনলক করতে হলে কি করে আনলক করতে হয়, অথবা যদি কোনো কারণবশত আধার কার্ডের বায়োমেট্রিকটি লক করতে হয় তাহলে কী করে সেটিকে লক করতে হয়, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকে দেখাবো কী করে আধার কার্ডের বায়োমেট্রিক লক বা আনলক করে। তো সবার প্রথমে গুগলে UIDAI লিখে সার্চ করতে হবে। করার পরে এই প্রথম ওয়েবসাইটে যেতে পারেন। যাওয়ার পরে এইরকম ইন্টারফেস আসবে। এখানে আসার পরে তো আধার কার্ডের লগ ইন সেকশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম এরর যদি আসে তো একটা রিফ্রেশ মারলে ঠিক হয়ে যাবে। তারপরে এখানে আধার নাম্বার দিতে হবে এবং ক্যাপচারটি ফিল আপ করতে হবে। ফিল আপ করে লগ ইন ওটিপিতে ক্লিক করতে হবে। তো লগ ইন ওটিপিতে ক্লিক করার পরে ওটিপিটি চলে আসবে। তারপরে ওটিপিটি দিয়ে লগ ইনে ক্লিক করলেই আধারের ওয়েবসাইটে আপনার আধারটি লগ ইন হয়ে যাবে। তারপরে এইরকম ইন্টারফেস আসবে। এখানে দেওয়া আছে আধার কার্ডের কোন কোন রকমের কাজ অনলাইন থেকে করতে পারবে। তো এইখানে এই যে আছে Aadhaar card lock and unlock biometric, এই অপশানটিতে ক্লিক করতে হবে। এরপরে আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পরে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে নেক্সটে আবার ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করলেই এখানে দেখিয়ে দিয়েছে বায়োমেট্রিক হ্যাজ বিন লক, মানে আমার আধার কার্ডের বায়োমেট্রিকটি লক হয়ে গিয়েছে। এবার কী করে এটিকে আনলক করতে হবে। যেহেতু এটি লক করা হয়েছে সেখানে এখানে একটি লকের চিহ্ন চলে এসেছে। তো আনলক করতে হলে আবার আধারের ওয়েবসাইটে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে আবার Aadhaar lock and unlock biometric এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এইরকম ইন্টারফেস আসার পরে আবার নেক্সট করতে হবে। নেক্সট করলাম। নেক্সট করার পরে এইখানে এবার অপশান আসবে আনলক। প্রথমে এখানে গ্রিন টিক করে নিতে হবে। Unlock biometric temporary, unlock biometric permanently. যদি টেম্পোরারিতে ক্লিক করে আনলক করা হয় তাহলে কিছু সময়ের জন্য আধার কার্ডের বায়োমেট্রিকটা আনলক হবে, পরে এটি অটোমেটিক লক হয়ে যাবে। যদি আপনি আবার আধার কার্ডের আনলক বায়োমেট্রিক পারমানেন্টলিতে ক্লিক করে তারপরে নেক্সট করেন তাহলে আধার কার্ডের বায়োমেট্রিক পারমানেন্টলি আনলক হয়ে যাবে। তো করে নিচ্ছি, নেক্সটে ক্লিক করলাম, এখানে দেখিয়ে দিয়েছে আমার আধার কার্ডের বায়োমেট্রিকটি আনলক হয়ে গিয়েছে। তো এইভাবেই আধার কার্ডের বায়োমেট্রিক লক অথবা আনলক করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন।